বানাবো, তাই মশলা রেডি করতেছি। এর মধ্যে আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়ি, গরম মশলা, ধনিয়ার গুঁড়া, পেঁয়াজ, পরিমাণ মতো লবণ, এইসব উপাদান দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে এটা দিয়ে মুড়ি মাখা হবে। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়াও দিয়েছি। এটা দিয়ে মুড়ি মাখলে খুবই টেস্টি হয় মুড়িটা। আলাদাভাবে বুট ভুনা করে নিয়েছি। এটা জাস্ট মশলাটা।